আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন। বাসায় এত সহজেই এত মজাদার ক্রোসেন্ট বানানো সম্ভব সেটা আসলে আমি বুঝতে পারিনি। আর এটা বানানো যতটাই সহজ, খেতেও ততটাই মজা। বানানোটা একদমই সহজ বলছি কারণ এটা বানাতে কোনো ধরনের do ready করতে হবে না। আসলে do ready করাটাই কিন্তু অনেক সময় সাপেক্ষের ব্যাপার আর ঝামেলা। আমি তো মনে করি ঝামেলা, কারণ যে টাইপের খাবারগুলোতে do ready করতে হয় আমি একটু অ্যাভয়েড করি। আমার কাছে কেন যেন মনে হয় যে একটু বেশি পরিশ্রমের। তো এই ক্রোসন্টটা রেডি করতে ডো তৈরি করতে হবে না, এটা ভেবেই আমার কাছে খুব ভালো লেগেছিল। এটা ফ্রোজেন পরোটা দিয়ে রেডি করেছিলাম। আমার কাছে যেহেতু সবসময় ফ্রোজেন পরোটা থাকে, এটা আমার জন্য একটা বেস্ট পার্ট যে সহজেই আমি এই ফ্রোজেন পরোটা দিয়ে এটা রেডি করে ফেলতে পারব। এখানে আমি পরোটাগুলোকে একটু শেপ দিয়ে নিচ্ছি। এগুলোর মাঝখানে আমি হচ্ছে যেই পুরটা রেডি করেছিলাম সেই পুরটা অল্প করে দিয়ে নিব। খুব বেশি পরিমাণে দিতে হবে না, আর একদম অল্প দিলেও আসলে ভালো লাগবে না। যদি বেশি পরিমাণে দেওয়া হয় সেক্ষেত্রে এটার ফোল্ডটা নষ্ট হয়ে যাবে, এটার প্রপার শেপটা থাকবে না। তো এখানে হচ্ছে একটা পরোটা থেকে ক্রোসন্টের দুইটা শেপ সুন্দর হবে, আর দুইটা আসলে এত বেশি সুন্দর হবে না। দুইটা একদমই পারফেক্ট ক্রোসেন্টের মতো হবে, আর বাকি দুইটা এমনিতেই খেয়ে ফেলব। শেপ না হলেও কি হবে, খেতে তো মজাই হবে। তো এই জন্য আমি হচ্ছে এখানে শেপগুলো দিয়ে নিচ্ছি, ফোল্ড করে নিচ্ছি। আর এটা তো একদমই সহজ। আর চেষ্টা করবেন যে পরোটাটা যেন একটু শক্ত থাকে, নরম হয়ে গেলে এটা ফোল্ডটা করা যাবে না, সেক্ষেত্রে এটা অনেক নরম হয়ে যাবে আর ফোল্ডটা একদম প্রপারলি হবে না। আমি পরোটাটাকে ডিপ ফ্রিজ থেকে নামিয়েই তারপরে কেটে এখানে ক্রোসেন্টের শেপ দিয়ে নিয়েছি। এখন একটা বেকিং ট্রেতে নিয়ে আমি হচ্ছে এগ ওয়াশ দিয়ে নিচ্ছি। কালারটা খুবই সুন্দর হবে, আর যেই ফোল্ডটা দিয়েছি এই ফোল্ডটাও সিল হয়ে যাবে। আর আমার কাছে বেস্ট পার্ট মনে হয় যে আমার কাছে যেহেতু ইলেকট্রিক ওভেন আছে, এই টাইপের খাবারগুলো রেডি করা একদমই সহজ মনে হয় আমার কাছে। রেডি করে জাস্ট ওভেনে দিয়ে দিই।